হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি হাজির হয়েছি ছোলার ডালের রেসিপি নিয়ে। এইভাবে রান্না করলে সাধারণ ছোলার ডালও অসাধারণ লাগবে, লুচি ও পরোটার সাথে জাস্ট জমে যাবে। এটা করার জন্য আমি প্রথমে ডালটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ডালটা কিন্তু আপনাকে সারা রাত একটু ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি আমি। ডালটা ভিজিয়ে রাখলে কি হয়, একটুখানি সেদ্ধ হতে একটু সময়টা কম নেয় আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। ডালটা ভিজিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ডালটা আমি সেদ্ধ করে নেব। তার জন্য আমি প্রেশার কুকারে ডালটা দিয়ে দিয়েছি। কিন্তু জলের পরিমাণটা অল্প দেবেন, হ্যাঁ, বেশি জল দিতে লাগবে না। প্রেশার কুকারটা আমি ওভেনে বসিয়ে দিয়েছি। দুটো তিনটে সিটি মারলেই হয়ে যাবে, যেহেতু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ডালটা করার জন্য আমি টমেটো কুচি, কিছু ক্যাপসিকাম কুচি, একটু আদা পেস্ট ও কিছু কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়ে নিয়েছি। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। ডালটা এমনভাবে সেদ্ধ করবেন যেন এরকম আস্তে আস্তে থাকে একটু, এদিকে আবার ডাল সেদ্ধও যেন হয়ে যায়। ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু জিরে ফোড়ন দিয়ে নিলাম। এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। একটু গোটা গরম মশলাও কিন্তু আমি ফোড়ন দিয়ে নিয়েছি একেবারে ডালটায়। এবার এর মধ্যে আমি কেটে রাখা ক্যাপসিকামটা দিয়ে নিলাম। ওখানে আমি যতটা ক্যাপসিকাম কেটেছি ততটা দেবো না, অল্প দেব। একটু ভাজা ভাজা করে এর মধ্যে আমি একটু কিছু টমেটো কুচি দিয়ে নেব। ও পেস্ট করা আদাটাও এর মধ্যে আমি দিয়ে নেব। কটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে ভালোভাবে আমি মশলাটাকে কষাবো। এবার এর মধ্যে আমি একটুখানি জিরের গুঁড়ো দিয়ে নিলাম।
একটু ভাজা মশলা আমি দিয়ে নিলাম। ভাজা মশলা দিলে কি ডালটার সেন্টটা দারুণ আসে। একটু নুন দিয়ে নেব পরিমাণ মতো। দিয়ে আবার মশলাটা ভালোভাবে একটু মিশিয়ে নেব। একটু চিনি দিয়ে নেবো। ছোলার ডালে না একটু চিনি দেবেন, তাহলে কি হবে, টেস্টটা দারুণ আসবে। নুন মিষ্টি ঝালের টেস্টটা দারুণ হবে। ছোলার ডালে আবার চিনি না দিলে ভালো লাগে না। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে আপনাকে মশলাটা কষাতে হবে। আর মশলাটা কিন্তু আপনাকে সমানে নাড়িয়ে যেতে হবে, নইলে তলাটা কিন্তু লেগে যেতে পারে। এবার আমি সেদ্ধ করে রাখা ডালটা মশলাটার ভেতরে দিয়ে দেবো। এবার ডালটার সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই ডালের মধ্যে আমি কিছু কাজু কিশমিশ দিয়ে নিলাম। ডালটা আমার হয়ে এসছে, নামানোর আগে একটু ঘি দিয়ে নেব। ডালটা যখন নামাবেন আপনি, নামানোর আগে একটু ঘি দিয়ে নেবেন, তাহলে ছোলার ডালের টেস্ট আরও জমে যাবে। ডালটা এরম অবস্থায় নামিয়ে নেবো আমি, কারণ নামানোর পর যখন ডালটা ঠান্ডা হয়ে যাবে তখন ডালটা আরও জমে যাবে। এখন পাতলা পাতলা হলেও কি নামানোর পর আরও জমে যাবে। দেখুন আমার কিন্তু ছোলার ডাল রেডি। তাহলে বন্ধুরা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা আমাকে এখনও বন্ধু করনি, একটু প্লিজ আমাকে বন্ধু করে দিও। আর ভালো লাগলে একটু লাইক ও শেয়ার অবশ্যই করে দেবে কিন্তু।